হ্যালো এভরিওয়ান, আজকে গোল্ডের মুভটা কোন কোন লেভেলে যেতে পারে, কোন কোন জায়গা থেকে আমরা বাই অথবা সেল করতে পারি সেই বিষয়গুলো দেখব। আমরা খুব সহজে অ্যানালাইসিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে একদমই যারা নতুন মোটামুটি trading শুরু করেছেন তারাও যাতে ইজি বিষয়টা বুঝতে পারেন। ওকে, তো দেখেন গোল্ড অলরেডি কিন্তু একটা সাপোর্ট লেভেল থেকে বারবার রিজেকশন নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। একটা জিনিস খেয়াল করেন, দেখেন এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল। হ্যাঁ, এই যে বেশ কয়েকবার এখানে সাপোর্ট নিয়েছে, উপরে গিয়েছে, আবার এই যে ব্রেক করে দিয়েছে, এখান থেকে আবার উঠে যখন চলে গেল তখন এটা একটা সাপোর্ট লেভেল হয়ে গেল, রেজিস্ট্যান্স লেভেল থেকে সাপোর্ট লেভেল হয়ে গেছে। মানে যতবার একটা লেভেল থেকে বারবার যদি রিজেকশন নেয় উপরে যাওয়ার জন্যে, তাহলে হচ্ছে সেটা হচ্ছে সাপোর্ট। যেমন এখানে বারবার রিজেকশন নিচ্ছে উপরে যাওয়ার জন্য, that means support. এখানে থেকে বারবার নিচে যাওয়ার জন্য ইয়া নিচ্ছে, that means এটা একটা রেজিস্ট্যান্স। যেখানে যেখানে আপনার বেশি থেকে বেশি বার মানে রিজেকশন আসবে, উপর থেকে রিজেকশন আসলে সেটা রেজিস্ট্যান্স, নিচে রিজেকশন আসলে সেটা সাপোর্ট। এটা আপনাদের সাথে প্রায় আমি এই বিষয়টা বলি। তো এই জায়গাটা দেখেন বারবার এখান থেকে কিন্তু মার্কেট সাপোর্ট নিয়ে উপরে উঠছে, এবং এই জায়গাটায়ও দেখেন এখানে বেশ কয়েকবার এই যে মার্কেটে দিয়ে গেল, এখান থেকে যে সাপোর্ট নিয়ে উপরে উঠে গিয়েছে, এখান থেকে আবার সাপোর্ট নিয়ে উপরে উঠেছে, আবার সাপোর্ট নিয়েছে, আবার সাপোর্ট নিয়েছে, একবারে ফাইনালি একবারে ব্রেক করে নিচে চলে আসছে এই সাপোর্ট এরিয়াতে। এখন যদি কোনো জায়গায় এরকম টাইম স্পেন্ড না করে, দেখেন প্রত্যেকটা জায়গায় সাপোর্ট রেজিস্ট্যান্স এরিয়াতে দেখবেন মার্কেট অনেকক্ষণ সময় নেয়, হ্যাঁ, ছোট ছোট ক্যান্ডেল করে, একটা সময় নিয়ে তারপরে বড় একটা মুভ করে। তো যখন এরকম সিচুয়েশন দেখবেন যে যেই জায়গাটায় কোনো সময় নিচ্ছে না, একদম ডিরেক্ট ব্রেক করে চলে আসতেছে, সুতরাং মার্কেটের হাই পসিবিলিটি থাকে যে ওই লেভেলটায় আবার মার্কেট যে টাচ করে তারপরে নিচে পড়বে। অর্থাৎ মার্কেটের এই যে লেভেলটা এখান থেকে এই যে এখান থেকে ধরেন এই লেভেল থেকে এই লেভেল দিকে আসবে এবং এই সমস্ত লেভেলে আসার একটা হাই পসিবিলিটি থাকে। তো এখন মার্কেট দেখেন যে লেভেলটাতে আছে, যদি আমি একটু 15 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে আপনাদের আরো বোঝাতে সহজ হবে। দেখেন এই জায়গাটায় বারবার মার্কেট কিন্তু রিজেকশন নিয়ে উপরে যাচ্ছে, আবার নিচে নামতেছে, এই ব্রেক করে দিয়ে চলে আসলো, এই যে একটা রেজিস্ট্যান্স হয়ে গেল, এখান থেকে আবার রেজিস্ট্যান্সটা যখন ব্রেক করে দিল তখন এটা একটা স্ট্রং সাপোর্ট হয়ে গিয়েছে। এই যে সেম একইভাবে দেখেন এই জায়গাটাতেও সেম এই যে রিজেকশন নিচ্ছে, এসে এই লেভেলে রিজেকশন নিয়ে উপরে উঠে গেল, আবার এই লেভেল থেকে রিজেকশন নিয়ে নিচে নামতেছে, এখান থেকে আবার মার্কেট উপরে ওঠার ট্রাই করছে, এই যে একটু নিচে নামলো, আবার সাপোর্ট নিল, আবার ওঠার চেষ্টা করছে। এখন দেখেন এই যে মার্কেটটা উঠছে, তাই না? উঠে এখান থেকে যাওয়ার হাই পসিবিলিটি আছে, বাট এইটা যেতে হলে অবশ্যই এই যে যে লেভেলটা আছে, সরি, এই যে যে লেভেলটা আছে, এই লেভেলটাকে মার্কেটের ব্রেক করতে হবে। বিষয়টা ভালো করে বুঝবেন, হ্যাঁ, এই লেভেলটাকে ব্রেক করতে হবে। যদি বাই এনি চান্স এই লেভেলটা মার্কেট ব্রেক করতে না পারে, তাহলে কিন্তু মার্কেট উপরে যাবে না। ওকে, মানে যাওয়ার সম্ভাবনা কম, যাবে না বলতে তো আসলে কিছু নাই, সম্ভাবনা কম। তো এই জায়গাটায় একটু অ্যাডজাস্ট করে নিই। ওকে, আর এটা আমি রিমুভ করে দিই, এটা আমি অন্য কারণে এঁকেছিলাম। আচ্ছা, এই যে এই লেভেলটা ব্রেক করতে হবে, এই লেভেল ব্রেক করলেই এই লেভেল থেকে একটা মানে মার্কেটের নিচের দিকে মুভ আসার সম্ভাবনা আছে। এখন এই লেভেলটা ব্রেক কেন করতে হবে, এটাও কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন। এখান থেকে মার্কেট মানে টাচ করে এটা ব্রেকআউট দিয়ে সাথে সাথে পড়ে গেছে, মানে এটা হচ্ছে মানে সাথে সাথেই যদি কোনো ব্রেক করে নিচে পড়ে যায়, মানে এটাও একটা রেজিস্ট্যান্স। ধরেন এই জোনটা থেকে কিন্তু মার্কেট ব্রেক করে যেতে পারেনি, যে একটা ক্যান্ডেল ক্লোজ দিছে, পরের ক্যান্ডেল থেকে কিন্তু আবার নিচে চলে আসলো। তো এই রকমের সিচুয়েশন যখন হচ্ছে, that means এটাও আমার একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন। মার্কেটের সম্ভাবনা আছে যদি এই লেভেল ব্রেক না করতে পারে, তাহলে কিন্তু এখান থেকে পড়ে যেতে পারে, মানে এইখান থেকে এই এত দূর যেয়ে তারপরে কিন্তু মার্কেটের পড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। That means market কিন্তু এখন প্রপার সেলে, অর্থাৎ আগে যেমন বুলিশ মুভমেন্ট ছিল, মার্কেট কিন্তু এখন আর বুলিশ নাই, বেয়ারিশ হয়ে গিয়েছে। এখন যদি আপনি প্ল্যান করেন যে সেলের প্ল্যানগুলো যদি করতে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই লেভেলে একটা সেলের প্ল্যান করতে পারেন, এখানে মুভমেন্ট কি করে। সেকেন্ড হচ্ছে এই এরিয়াতে আসলে যেই প্যাটার্ন করবে তার উপর ডিপেন্ড করে আপনি সেলটা করতে পারেন। এখন দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে যে লেভেলটা, এটা আমি এর আগের গতদিনও বলেছিলাম যে এই লেভেলটা কেন ইম্পর্টেন্ট। এই লেভেলটা ইম্পর্টেন্ট এ কারণে যে এটা একটা মানে ইম্পর্টেন্ট জোন, মানে ফিবোনাচ্চি লেভেলের 0.5 এবং 0.618 হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা লেভেল। এই 0.5 থেকে 0.618 এই যে যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে এর মধ্যে থেকেই মার্কেটের কিন্তু হাই চান্স এই টাচ করে পড়ে যাওয়ার। আমি কি বোঝাতে পারলাম? ফিবোনাচ্চির এই লেভেলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে যখনই এই একবারে ব্রেক করে ফেলে কোনো সময় নেওয়া ছাড়া, তখন বেশিরভাগ ক্ষেত্রেই মার্কেটের এই লেভেল পর্যন্ত একবার টাচ করে তারপরে একটা বড় মুভ আসে। তো আশা করছি আপনারা বিষয়গুলো ধরতে পারছেন। আমি ছোট ছোট বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি যেন আপনি লোভে পড়ে ফুমোতে এন্ট্রি না নেন। ধরেন আপনি এই সমস্ত জায়গায় এন্ট্রি নিয়েছেন, তাহলে আপনার এসএল কত বড় হয়ে যাবে? এত বড় হয়ে যাবে না?
আপনি এইখানে এন্ট্রি নিয়েছেন, তাহলে আপনার এসএল কত বড় হয়ে যাবে? এত বড় হয়ে যাবে না। তো আপনার যদি এসএল অনেক বড় হয়ে যায় তাহলে তো আপনার সেই অনুপাতে রিস্ক টু রিওয়ার্ড রেশিও আপনি ঠিক রাখতে পারবেন না। তখন আপনার $10 যদি আপনি ধরেন রিস্ক নেন, $5 যদি আপনি রিস্ক নেন, তাহলে আপনার কত বড় এসএল এবং কত মানে এইভাবে তো আসলে প্রফিট করা যায় না। আপনি যত ছোট এসএল রাখতে পারবেন তত আপনার জন্য প্রফিটের হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আপনি যত বড় বড় এসএল দিবেন, এখন চিন্তা করতে পারেন যে ভাই বড় বড় এসএল বলতে আমি তো হায়ার টাইম ফ্রেমে ট্রেড করি, হায়ার টাইম ফ্রেমে যখন ট্রেড করবেন অল্প জায়গায় অনেক বড় এসএল মনে হবে, সেরকম আপনার প্রফিটটাও এরকম বড় হবে। তো যখন যেই টাইম ফ্রেমে আপনি কাজ করবেন সেই অনুপাতে আপনি দেখবেন যে আসলে আপনার জায়গাটা কতটুকু। যেমন মার্কেট এখন মাঝখানে, না এই লেভেলে আছে না এই লেভেলে আছে, মাঝামাঝি জায়গা না, মাঝামাঝি থেকে একটু উপরে আছে, সুতরাং এই লেভেল থেকে তো আসলে ট্রেড করা যাবে না। আমার যে কোনো একটা জোনে মার্কেটকে যাওয়ার অপেক্ষা আমরা থাকবো, যে যে কোনো একটা জোনে যাবে। ধরেন আমি এই জোনে যাওয়ার কথা বলছি, যায়নি, গতদিন বলেছিলাম এই জোনে যাওয়ার কথা, যায়নি, তার আগে পড়ে গেছে। এটা আপনি এক্সপিরিয়েন্স থেকে বুঝবেন যে আসলে এখন এই মুহূর্তে আপনার কি করা উচিত। যদি না যায় প্রথম প্রথম আপনি এখানে ট্রেড নেবেন না, ওকে ধরে নেবেন যে আসলে ওই জোনে যায়নি, আবার তাহলে নেক্সট জোন আসুক, তারপরে আমি ওখানে যদি আমার কোনো প্যাটার্ন তৈরি করে তাহলে আমি সেটা ট্রেড করব। ওকে, তো যাই হোক, আশা করছি আপনি আজকের বিষয়গুলো বুঝতে পারছেন। মার্কেটের এই মুহূর্তে সম্ভাবনা বেশি এই লেভেলটা থেকে, মানে এই লেভেলে টাচ করা, কারণ এখানে ডিরেক্ট ব্রেক করে গিয়েছে। যদি না করে তাহলে এখান থেকে মার্কেটের একটা ফল আসার সম্ভাবনা, এবং সেই ফলটা আসতে পারে এই লেভেল পর্যন্ত। ওকে, এখানে একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে, এই লেভেল পর্যন্ত মার্কেটের একটা হাই পসিবিলিটি আছে। আশা করছি আপনারা বিষয়গুলো ধরতে পারছেন, বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন আপনি কোথায় বুঝতে পারছেন না, কোথায় অসুবিধা হচ্ছে, সেগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। এবং প্রতিনিয়ত এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আমাদের ফ্রি ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। সেখানে আমরা অনেক বিষয় সম্পর্কে আলোচনা করি যেগুলো আপনার trading লাইফটাকে অনেক ইজি করতে পারে। তো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও, আশা করছি আগামীকাল আমরা পোস্ট করব। প্রতিনিয়ত সকালে আমরা এই ভিডিওগুলো পোস্ট করে থাকি। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।